লসাগু নির্ণয় তোমরা অনেক পদ্ধতি জানো। আজ তোমাদের লসাগু নির্ণয় এমন তিনটি সুপারফাস্ট ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কগুলিকে নিমেষের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে টাইপ নম্বর ওয়ান কী দেওয়া আছে, টাইপ নম্বর ওয়ান ছয়, আঠেরো ও চুয়ান্ন লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এই সংখ্যাগুলোর মধ্যে বড় কে দেখো চুয়ান্ন। এবার দেখো চুয়ান্নকে তুমি বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে পারছো কিনা। দেখো ছয় নয় চুয়ান্ন হয়, আঠেরো তিনে চুয়ান্ন হয়, তাহলে এই সংখ্যাগুলোর লসাগু কত হলো না চুয়ান্ন এলো। এবার আসি টাইপ নম্বর টু, পাঁচ, পনেরো ও চল্লিশের লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। এই সংখ্যাগুলোর মধ্যে বড় কে দেখো চল্লিশ। দেখো চল্লিশকে তুমি বাকি সংখ্যাগুলোতে ভাগ করতে পারছো কিনা, পাঁচ আটে চল্লিশ ভাগ করা যাচ্ছে কিন্তু পনেরো দিয়ে তুমি চল্লিশকে ভাগ করতে পারবে না। এবার তোমরা কী করবে, পনেরোটাকে দুটো সংখ্যার গুণফল রূপে লিখে নাও। দেখো পাঁচ তিনে পনেরো হয়, আবার দেখো পাঁচ দিয়ে তুমি চল্লিশকে ভাগ করতে পারছো কিন্তু তিন দিয়ে তুমি চল্লিশকে ভাগ করতে পারছো না। এখন তোমরা কী করবে, এই তিনের সঙ্গে চল্লিশটা তোমরা গুণ করে নেবে, তাহলে চল্লিশকে তিন দিয়ে গুণ করলে কত আসে একশো কুড়ি, এইটা হলো লসাগু। এবার আসি টাইম নম্বর থ্রি, আট, ষোলো ও এগারো লসাগু তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এই সংখ্যাগুলোর মধ্যে বড়কে দেখো এক ষোলো বড়। এবার দেখো আট দিয়ে তুমি ষোলোকে ভাগ করতে পারছো কিন্তু এগারো দিয়ে ষোলোকে ভাগ করা যাচ্ছে না। আবার এগারো একটা মৌলিক সংখ্যা, তাই তোমরা কী করবে ষোলোর সঙ্গে এগারো গুণ করে নেবে। ষোলোকে এগারো দিয়ে গুণ করলে কত আসে একশো ছিয়াত্তর, তাহলে এই সংখ্যাগুলোর লসাগু কত হলো একশো ছিয়াত্তর। তাহলে এই তিনটে টাইপের লসাগু নির্ণয় করা তোমরা যদি বুঝতে পারো এই তিনটে টাইপের লসাগুর উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।